আসসালামু আলাইকুম প্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রি ওয়ার্ল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো মাদার আমের চারা গাছ। অর্থাৎ এই গাছগুলোতে গত বছর ফল ছিল, এই বছরও কিন্তু মোটামুটি পাঁচ দশ কেজি ফলন অনায়াসে পাবেন। ভিডিওতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ফোর কেজি আমের চারা গাছ। আপনারা যারা আমের গাছের সাথে পরিচিত তারা অবশ্যই চিনতে পারছেন যে এটা একটা ফোর কেজি আমের চারা গাছ। আপনাদেরকে যদি দেখাই গাছটার উপর দিকে গঠন, দেখেন কত সুন্দর ঝোপালো, এবং গাছের গোড়ার দিকে যদি দেখাই, গাছের গোড়াটা দেখেন কত পরিমাণ মোটা। দেখেন গাছের গোড়া মোটা। এই গাছগুলো দেওয়া আছে বারো ইঞ্চি টবে, অর্থাৎ এই গাছগুলো যদি নিয়ে লাগান আপনারা ছাদে এবং মাঠে, তাহলে কিন্তু গাছগুলো নষ্ট হওয়া বা মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। বগুড়া ট্রি ওয়ার্ল্ড নার্সারি থেকে আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো। আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের চারা গাছই পাবেন। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে একটা ব্যানানা ম্যাঙ্গো আমের চারা গাছ। এগুলো আসলে ছাদ বাগানে লাগানোর জন্য একদম পারফেক্ট সাইজ, সুন্দর শৌখিন চারা গাছ। ব্যানানা ম্যাঙ্গো আম সম্পর্কে আপনাদের ধারণা আছে। এই গাছগুলোতে কিন্তু একদম কলার মতো ছড়ি ছড়ি আকারে আম আসে, এই কারণেই কিন্তু এটা ব্যানানা ম্যাঙ্গো আর কি নাম। এটা থাইল্যান্ডের ভ্যারাইটি। এই আমগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু, খুবই মিষ্টি। এবং আপনাদেরকে দেখাই, এই যে এই পাশে একটা গাছ দেখাই, দেখেন এটা কিন্তু একটা খিসাপাত আমের চারা গাছ। খিসাপাত আম সম্পর্কে হয়তো আপনারা অনেক পরিচিত, অনেক সুমিষ্ট এবং আঁশবিহীন এই চারা। দেখেন এই কত সুন্দর গঠনের চারা গাছ। আমাদের কাছে এই ধরনের প্রিমিয়াম গাছ ক্রয় করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো আপনারা ক্রয় করতে পারেন। আপনাদেরকে একটা জিনিস দেখায় যে বিগ সাইজের যে চারা গাছগুলো আপনারা বাড়ির আশেপাশে বিগ সাইজের চারা গাছ লাগাতে চাচ্ছেন, যে গাছগুলো লম্বা হবে, গরু ছাগলের আক্রমণ থেকে রক্ষা পাবে, এই ধরনের চারা গাছ যারা খুঁজছেন তারা অবশ্যই আমাদের নার্সারিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ধরনের বিগ সাইজ বিগ সাইজ চারা গাছগুলো ক্রয় করতে পারেন। দেখেন কত লম্বা, দেখেন গোড়ার থেকে ওপর পর্যন্ত কত লম্বা। আমাদের কাছে এই ধরনের চারা গাছ মোটামুটি তাও পাঁচ সাতশো আছে, এই বড় ধরনের চারা গাছ। এবং এই যে ছাদ বাগানে লাগানোর জন্য খাটো টাইপের ঝোপালো চারা গাছ প্রচুর পরিমাণে, টোটালি প্রায় তিন চার হাজার চারা গাছ এরকম বড় টবে বড় দেওয়া আছে। আমাদের বাগানের অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলটি ঘুরে আসলে অবশ্যই দেখতে পারবেন। ফলসহ চারা গাছের ভিডিও ছিল যখন ফল ছিল গাছে। সামনে এই গাছগুলো থেকে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিব যে এই গাছগুলোতে আপনারা মোটামুটি পাঁচ থেকে দশ কেজি আম অনায়াসে পাবেন। তার কারণ গাছই যত বড় তাহলে ফল তো আসবে অবশ্যই। তো এখনও যারা গাছ লাগান নাই, গাছ লাগাতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের কাছে ছোট বড় মাঝারি সকল ধরনের চারা গাছ আছে এবং সকল ধরনের ফলের চারা গাছ পাবেন আপনারা। দেশি বিদেশি, যেমন ধরেন rambutan, durian, avocado, miracle berry, তারপরে আনার, সুপারি, নারিকেল, সব ধরনের চারা গাছ কিন্তু আমাদের নার্সারিতে, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতে অ্যাভেলেবেল। তো আপনারা অবশ্যই চারা গাছ নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ধরনের চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি আর লম্বা করব না, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে WhatsApp IMO দুইটাই আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে পছন্দ করে কিন্তু এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। তাই ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, আপনাদের প্রয়োজনে অবশ্যই WhatsApp বা ইমোতে ভিডিও কল দিবেন এবং ফোন কল সারাক্ষণ আপনাদের জন্য আছে, আপনারা অবশ্যই কলের মাধ্যমে যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like, Comment, শেয়ার করবেন এবং আমার ভিডিওর যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।